স্বরচিহ্নের পরিচয়। বাংলা 11টি স্বরবর্ণ, কার চিহ্নের নাম, চিহ্ন এবং উদাহরণগুলো আজকে দেখানোর চেষ্টা করব। অতে অকার, অকারের কোনো চিহ্ন নেই, তাই এর উদাহরণ হবে ক যোগ অ সমান সমান ক। আতে আকার, আকারের চিহ্ন হচ্ছে এটি। ক যোগ আ সমান সমান কয়াকারে কা। হ্রস্ব ই, হ্রস্ব ইতে হ্রস্ব ই কার, এর চিহ্ন হচ্ছে এটি। উদাহরণ হচ্ছে ক যোগ হ্রস্ব ই সমান সমান কয় হ্রস্ব ইকারে কি। দীর্ঘ ই, দীর্ঘ ইতে দীর্ঘ ই কার, চিহ্ন হচ্ছে এটি। ক যোগ দীর্ঘ ই সমান সমান কয় দীর্ঘ ইকারে কি। হ্রস্ব উ, হ্রস্ব উতে হ্রস্ব উ কার, এর চিহ্ন হচ্ছে এটি। উদাহরণ হচ্ছে ক যোগ হ্রস্ব উ সমান সমান কয় হ্রস্ব উকারে কু। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘ উকার, চিহ্ন হচ্ছে এটি। উদাহরণ হচ্ছে ক যোগ দীর্ঘ উ সমান সমান কয় দীর্ঘ উকারে কু। রি, রিতে রিকার, এর চিহ্ন এটি। উদাহরণ হচ্ছে ক যোগ রি সমান সমান কয় রিকারে ক্রি। এ, এতে একার, চিহ্ন হচ্ছে এটি। ক যোগ এ সমান সমান কয়কারে কে। ওই, ওইতে ঐকার, ঐকারের চিহ্ন হচ্ছে এটি। ক যোগ ওই সমান সমান কয় ঐকারে কই। ও, ওতে ওকার, চিহ্ন এটি। ক যোগ ও সমান সমান কয়কারে কো। ঔ, ঔতে ঔকার, চিহ্ন এটি। ক যোগ ঔ সমান সমান কয়কারে কৌ। আমি এখানে স্বরবর্ণগুলো সহ এর কার চিহ্নগুলো আপনাদের দেখিয়েছি। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন।